এই স্বরধ্বনির আগমন তিনটা উপায়ে ঘটতে পারে। শব্দের প্রথমে আগমন হইতে পারে, মাঝখানে আগমন হইতে পারে, শেষে আগমন হইতে পারে। শব্দের প্রথমে যদি আগমন হয় তাহলে আদি স্বরাগম, মাঝখানে আগমন ঘটলে মধ্য স্বরাগম, শেষে আগমন ঘটলে অন্ত স্বরাগম। বিষয়টা কি একটু যদি বুঝি, বিষয়টা দেখেন, আমি যদি এখানে বলি শব্দের প্রথমে যদি আমি শিখি, এটার নাম হলো গিয়া আদি স্বরাগম। আদি স্বরাগম জিনিসটা মানে কি? শব্দের প্রথমেই স্বরধ্বনি আসবে। কিরকম? ধর School একটা শব্দ, এটার থেকে যদি আমি লিখি School, তাহলে এই যে School একটা শব্দ, তা থেকে লিখলাম School, ছিল School হয়ে গেল School। তাহলে প্রথমে কি আসছে? একটা স্বরধ্বনি আসছে। এই প্রথমে স্বরধ্বনি আসার কারণে এটার নাম হয়ে গেছে আদি স্বরাগম। এট the same time মাঝখানে স্বরধ্বনি আসতে পারে। যদি মাঝখানে স্বরধ্বনি আসে তার নাম হয়ে যাবে মধ্য স্বরাগম। একটু চাপায় লিখলাম, যেমন দর্শন একটা শব্দ, এবং এই শব্দটাকে বিশ্লেষণ করলে পাই দ যোগ র যোগ স যোগ ন। এটা থেকে যদি আমি লিখি দরিশন, কথাটা আমি যদি লিখি দরিশন, তাহলে বিষয়টা কি হয় একটু যদি দেখেন। দরিশন লিখলে পাই দ যোগ র যোগ রস্যই যোগ তালিবস্য যোগ দন্তেন্ন। তাহলে মাঝখানে কি আসলো? একটা স্বরধ্বনি আসলো। এই যে মাঝখানে যে একটা স্বরধ্বনি আসছে, এটার নাম মধ্য স্বরাগম। এরপরে দেখেন আমরা যদি বলি 3 নাম্বার অন্তঃস্বরাগম বলে একটা জিনিস আছে। অন্তঃস্বরাগম জিনিসটা মানেই একটা শব্দের শেষে স্বরধ্বনি আসবে। কিরকম বিষয়টা একটু যদি দেখেন, একটা শব্দ আছে দিশ, তা থেকে আমরা লিখতে পারি দিশা। এই যে দিশ থেকে লিখলাম দিশা, শব্দের শেষে একটা স্বরে আ অতিরিক্ত স্বরধ্বনি আসছে, এটার নাম হলো অন্তঃস্বরাগম। তাহলে প্রথমে স্বরধ্বনি আসলে আদি স্বরাগম, মাঝখানে স্বরধ্বনি আসলে মধ্য স্বরাগম, শেষে স্বরধ্বনি আসলে অন্তঃস্বরাগম। এটা হলো স্বরাগমের।